হঠাৎ নির্বাচন নিয়ে সংশয় তৈরি হয়েছে। একটি সূত্র বলছে, প্রশাসনের ভেতরে একটি চক্র নির্বাচন পিছিয়ে দিতে ভারত ও আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এই কারণে দেশকে অস্থিতিশীল করার প্ল্যান নেওয়া হচ্ছে। এদিকে জামাত আমিরও নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার সকালে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। এ সময় তিনি বলেন, পাটগ্রাম আমাদের চোখের সামনে, এখন দেশের এই পরিস্থিতি বিরাজ করছে। এই অবস্থায় কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এজন্য আগে পরিবেশ পরিস্থিতি তৈরি করতে হবে। এই পরিবেশ তৈরির লক্ষ্যে আমরা সংস্কারের প্রস্তাব দিয়েছি। নির্বাচন প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, নির্বাচনের পূর্বে অবশ্যই রাজনৈতিক সংস্কার করতে হবে এবং সকলের অংশগ্রহণে একটি ভালো ও গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করতে হবে। তিনি বলেন, জামাত ইসলামী সবসময় সহিংসতার বিরুদ্ধে, আমরা সবসময় মব পলিটিক্সের ঘোর বিরোধী। এটা দু হাজার বাহাত্তর সাল থেকে আমরা বলে আসছি।